আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ফ্রাইডে, ছুটির দিন মানেই হচ্ছে মনে হয় কি যে রান্নাঘরও আমাকে ছুটি দিয়ে দিয়েছে, এরকম কিছু মনে হয়। রান্না করতে একদমই মন চায় না, তো এটা তো মুকি জানেই। তো যাই হোক, তো মুকি বললো যে কোথায় খেতে যাবো আজকে দুপুরে বলো। আমার বড় মেয়ে বললো আমি বান্ধবীদের সাথে গেছিলাম আম্মু, কাবাব হাউসটা ভালোই আছে, তুমি ট্রাই করে দেখতে পারো, চলো আমরা সবাই মিলে যাই। তো ওরা বললো ঠিক আছে তাহলে চলো সবাই মিলে আমরা কাবাব হাউসেই আজকে ট্রাই করি। তো চলে আসলাম আমরা কাবাব হাউসে, মেনু দেখতেছি কি কি খাওয়া যায়। তো হচ্ছে যে কিছু যেগুলো বলছি আছে, আবার কিছু নাই। যাই হোক, যা আছে তার ভিতর থেকেই যেটা ভালো লাগবে আমরা অর্ডার করে ফেলবো। বসার কিছুক্ষণের মধ্যেই নিয়ে আসলো আমাদের পুদিনা পাতার welcome drinks আর হচ্ছে ডালের পাঁপড়। পাঁপড়ের ব্যাপারটা আমার কাছে ভালোই লেগেছে। Welcome ড্রিঙ্কসটা কম বেশি সবাই দেয়, আর পাঁপড়টা নতুন দেখলাম এখানে, আমি এর আগে কোথাও দেখিনি। খাবার অর্ডার দেওয়ার পর বসে থাকতে হয়, সময় কাটানোর জন্য বেশ ভালো আইডিয়া। তো যাই হোক, আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে রাইস আর মাছের হচ্ছে বারবিকিউ, ক্যাশুনাট সালাদ, রায়তা এগুলোই দিয়েছিলাম। যাই হোক, আমাদের হচ্ছে যে খাবার মোটামুটি দেখে ভালোই লাগছে। এখন খেলে বুঝতে পারবো খাবার এখানকার কেমন। চলো শুরু করা যাক। আমার কাছে রাইসটা ভালো লাগলো, মাছ খেয়েছি, সব মিলিয়ে মোটামুটি ভালো ছিল। এখন ওদের কাছে জানা যাক খাবারটা কেমন ছিল।
ভালো হয়েছে মোটামুটি। মাছটা একটু গ্রিল হইতো।
মাইমুনা বললো মাছটা আর একটু গ্রিল হতো। হ্যাঁ,
মাছটা সস না দিলে আরো ভালো লাগতো, কিন্তু ভালো হয়েছে, আর ভালো হতো।
যেহেতু কেমন লাগলো? <laughs> কি অবস্থা!
রায়তা দাও তো।
এখানে যেটা সমস্যা হয়েছে, আমরা বারবিকিউটা হচ্ছে সস দিয়েছে, বারবিকিউ সসটা আমাদের পছন্দ না। তো যাই হোক, এক একজনের পছন্দ থাকতে পারে, এক এক রকম হতে পারে। এটা আমাদের কাছে পছন্দ না, সেই জন্য পছন্দ হচ্ছিল না। ওর আব্বু বারবার বলছিল, কারণ ও কোনো রকম সস পছন্দ করে না, এই জন্য যে সস শরীরের জন্য আমাদের ভালো না, সেই জন্য বলছিল শুকনাটা খেলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, এক একজনের মতামত এক এক রকম থাকতেই পারে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা একটু এই রেস্টুরেন্টটা ঘুরে দেখছি কেমন কি বৃত্তান্ত। বেশ বড়, অনেক বড়। আর এইদিকে আসো, দেখো এটা হচ্ছে বাচ্চাদের জন্য কিডস জোন। এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করছে, এই যে কিছু বাচ্চা আছে। আসলে রেস্টুরেন্টগুলোতে এসে খাবার অর্ডার দিয়ে কিন্তু অনেকক্ষণ সময় থাকে, আর ওই সময়টা বাচ্চারা বোরিং হয়ে যায়। তো এখনকার প্রায় রেস্টুরেন্টে কিন্তু খেলার একটা কর্নার রাখছে, এই জন্য বাচ্চা কাচ্চারা কিন্তু আর এখন বোরিং হয় না। যদি বলা হয় চলো বাইরে খাইতে যাই, তো ওরা কিন্তু সাজেস্ট করে যে কোন জায়গায় যাব, কোন জায়গায় ভালো হয়, মানে ওরা কিন্তু খেলার জায়গাগুলো মাথায় রাখে, সেই রেস্টুরেন্টগুলোর নাম বলে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাব। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাচ্চাদের তো বাসায় যাওয়ার কোনো ইচ্ছা নাই, ওরা একটু ঘুরবে ওরা আব্বুকে নিয়ে। কিন্তু এই বৃষ্টির মধ্যে যাব তো কোথায় যাব ভেবে পাচ্ছিলাম না। তো বাচ্চাদের একটাই কথা, নানির বাড়ি যাব। নানির বাড়ি ছাড়া এরা কিছুই বোঝে না। আর আমার জন্য তো সবসময় ভালো লাগার জায়গা আমার মায়ের বাড়ি, কারণ মায়ের বাড়ি যেমনই হোক না কেন, মা যেখানে থাকবে সেখানকার মতন শান্তি আসলে কোথাও পাওয়া যায় না।
মায়ের সাথে দেখা করব বলে চলে যাচ্ছি মায়ের বাসায়। তো যাওয়ার সময় দেখছি যে বেশ পানিতে, বৃষ্টির পানিতে চারিদিক ভরে আছে, পুকুর এবং ড্রেন সব সমান হয়ে গেছে, দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। পানিটা আসলে ভালো লাগে, তো ভাবলাম যে একটু ভিডিওটা স্টার্ট দিই। দেখতে দেখতে যাচ্ছে, আসলেই অনেক সুন্দর লাগছে যে একদম এগুলো কিন্তু বড় ড্রেন, ড্রেন আর রাস্তা একদম ভরে হাবডুবাডুব হয়ে আছে, আর একটু হলে রাস্তাতে উঠে যাবে এমনভাবেই আছে। কিন্তু এ কি অবস্থা, মায়ের বাড়ির সামনে এসে দেখি অনেক পানি। পানি মানে কি, যাওয়াই যাবে না ভিতরের সাইডে, ওই সাইডটাই রাস্তার ধারেই যদিও। আর এই পানিতে তো আমার মেয়েরা নামবে না, আসলে নামা সম্ভব না। পানিতে বাড়ির উঠানো ডুবে আছে, সেইখানে আমার মায়ের হাঁস মুরগি আছে। হাঁস তো অনেক পানি পছন্দ করে, সেই হাঁসদের খুব মজা হয়েছে পানিতে খেলাধুলা করছে। তো যাই হোক, আমাদের ফিরে চলে যেতে হচ্ছে, আর আম্মার সাথে দেখা করতে পারলাম না, সেটার একটা তো মন খারাপ আছে। তো যাই হোক, সমস্যা নাই, পরে আবারও আসবো। ভিডিও শেষ করার আগে বলি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা নিজেরা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।